বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী বউয়া ভাতের রেসিপি দেখাই। এই রান্নায় আমাদের লাগবে আদা বাটা, রসুন আর পেঁয়াজ কুচি, ফালি করে কাটা কাঁচামরিচ আর একটু ধনিয়া পাতা কুচি। আর এই রান্নাটা আমি নর্মাল ভাতের চাল দিয়ে করছি না, আমি এটা করছি খুদের চাল দিয়ে। চালগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এরপর দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সরিষার তেল। এখন আমি চালের সাথে সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। অনেকে বউয়া ভাতে আদা বাটা না দিয়ে আদা কুচি দেয়, কিন্তু আমি আদা বাটাটাই প্রিফার করি। মাখানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন চালগুলো এই পানিতেই রান্না হয়ে যায়। বউয়া ভাত কিন্তু খুব সহজেই অল্প সময়ে রান্না করা যায়। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা খাবার। আর আমি যেহেতু বিক্রমপুরের না, আমি রান্নাটা আমার মতো করে করেছি। বিক্রমপুরের কেউ যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার বউয়া ভাত রান্নাটা কেমন হয়েছে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। চালে যে পানিটুকু দিয়েছিলাম সেটা কমে যাওয়ার পরে আমি কিন্তু মাঝখানে ভাতটা একটু ঢেকে দিয়েছিলাম। ভাতগুলো পুরোপুরি রান্না হয়ে যাওয়ার পরে আমি উপরে একটু ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেব। আরও ছিটিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। অনেকে আস্ত শুকনো মরিচ দিয়ে এই ভাতটা রান্না করেন, কিন্তু আমার উপরে চিলি ফ্লেক্স দিলে ফ্লেভারটা খুবই ভালো লাগে। আসলে যে কোনো রান্নার রেসিপি তো ইউটিউবে পাওয়াই যায়, কিন্তু আমি সবসময় চেষ্টা করি নিজের টেস্ট বাড অনুযায়ী রান্নাটাকে একটু মডিফাই করতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.